আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্যের যে আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষম্যের যে আন্দোলনের করেছে বলেছে যে সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পুরো দিনের সংস্কারের পরেই নির্বাচন হবে যারা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাত বাক সঙ্গেই বলবো আপনারা কোথায় ছিলেন প্রতিভা ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করবো ঈদের পরে সংগ্রাম করবো ঈদের পরে সেইটা করবো হাজার ঈদ চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন চাঁদার বৃদ্ধ আন্দোলন করেছিলাম দুর্নীতির ছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির আন্দোলন করেছিলাম

ইসলামের আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলামের সামনে প্রসার হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের গ্রহণ করবে না ইসলাম আসল ইসলাম কুমারের জন্য আমাদের সামনে করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় আমাদের সামনে এখন শেষ হয়

মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদের ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাত করে আমাদের জীবনের চোখ সাহবাই কারণ থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সংলোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জানাল মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসলাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্শির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি করতে বলবো খবরটা সুন্নাকে বাদ দিয়ে কোন আন্দোলন সংগ্রামটা করতে চাই না আমরা সুন্নাকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাকে জবাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের নামে সুন্দরকে জমাই দিতে চাই না ভালো আমরা চাই সুন্দরকে সমান্ত করতে সুন্দর অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি আলাহতা হিন্দু আল্লাহ তাহ জানো আল্লাহ রেম যদি আমাদের ঈমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব অঙ্গ হুয়ার পরে ঘড়ি দে যেরকম রাজা করলো আমাদের তত্ত্ব তাও খাস হয়ে গেছে আমরা যদি অঙ্গ হুয়া পরে দিতে পারি

অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন দেশের সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করেনি সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া নয় আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামি খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে তুলে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকার ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রে উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হল বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এই জন্য বিচার বলে স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারক আইন অনুযায়ী বিচার করবে কাউ ইন্দি বিচার করবে না কাউ দিকে বিস্তর বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগটা থাকতেই হবে এমনকি ওই চেন্নাইকে চিতঙ্গের চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিয়ে সে হচ্ছে আমনে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কাউরি দিকে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মার ভাতেরা খুঁজবে না তুমি যে গর্ত খুঁজবো সেই গর্তের মধ্যে একদিন তুমি পড়ব এখানে বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচটা পাঁচটা আসন রাখা হয়েছে আসন বেশি হোক ভিত্তিতে সদস্য হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যে সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আমার মহিলাদের জন্য কুঠা রাখা হয় তো আমরা আন্দোলন সাকসেস হয়নি আমরা যখন মহিলা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোঠা কুঠা আমরা চাই না কোন মহিলাদের জন্য নির্দিষ্ট থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই বিকল্প বিশিষ্ট হোক

বরিষ্ঠ ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু তাই সেখান থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম নাই আমরা মাফি ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁকে করেছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে বাংলাদেশের অন্য কোন সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা বৈষ্ণবিরোধী আন্দোলনের বিরুদ্ধে করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে সংস্কারের বিভিন্ন সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলব দীর্ঘ ষোল বছর কোথায় ছিলেন রাত ডাক সেটাই বলবো ঈদ আপনার কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে ধ্বংসার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে ধর্ষণের জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আমার চাঁদাবাজি আমারও দখলদারি আমার দুর্নীতি না বাংলাদেশের মানুষের এই আর দেখতে চায় দুনিয়া দেখতে চায় না যারা তেপন্ন বছর পর্যন্ত বাংলাদেশের পাঁচ বার দুর্গে চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ তার ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামের আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনা ইসলামের সামনে বিশাল হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মনিয়াল ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের গ্রহণ করবে এই সময় প্রসর ইসলামের জন্য আমাদের সামনা করতে হবে